আজকে আলোচনার বিষয় হচ্ছে Verb কাকে বলে, কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো গাইজ, আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education B D একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। দীর্ঘদিন পর আজ আমরা একটি এডুকেশনাল ভিডিও দিতে যাচ্ছি। তো আজকে আমাদের পার্টস অফ স্পিচের পার্ট ফাইভ মানে Verb সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে জেনে নিই ভার্বের অর্থ কি। ভার্বের অর্থ হচ্ছে কাজ, এটা আমরা সবাই জানি, কিন্তু ভার্বের প্রকারভেদ অনেকেই জানে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটিতে ভিডিওটি কোনো স্কিপ না করে দেখবেন। চলুন খাতায় চলে আসি। Verb কাজ, যে শব্দ দ্বারা কোনো কাজ সম্পাদন করা বোঝায়, কোনো কাজ সম্পূর্ণ হওয়াটা বোঝাবে। সম্পাদন আর সম্পূর্ণ একই জিনিস, সম্পাদন করা বোঝায় তাকে Verb বলে। ভার্বকে দুই ভাগে ভাগ করা যায়, প্রিন্সিপাল Verb, অক্সিলারি Verb বা হেল্পিং Verb। কারণ প্রিন্সিপাল Verb হচ্ছে মূল ভার্বটা, আর অক্সিলারি Verb হচ্ছে হেল্পিং Verb, সাহায্যকারী ক্রিয়া। প্রিন্সিপাল Verb যে ভার্বের নিজস্ব অর্থ আছে এবং সেন্টেন্সে একাই ব্যবহৃত হতে পারে, মানে প্রিন্সিপাল ভার্বের কোনো আলাদা অক্সিলারি ভার্বের সহযোগিতা লাগে না, এটা বলা যায় সহজ কথায়। তারা নিজের কাজ নিজেরাই সম্পূর্ণ করতে পারে, তাদের কারো সাহায্যের প্রয়োজন নাই, একাই ব্যবহৃত হতে পারে, তাকে প্রিন্সিপাল Verb বলে। যেমন the girl sings a song, এখানে সিংস হচ্ছে principal verb. The baby is sleeping, এখানে স্লিপিং হচ্ছে প্রিন্সিপাল Verb। সেকেন্ড হচ্ছে অক্সিলারি Verb, মানে সাহায্যকারী ক্রিয়া। যে প্রিন্সিপাল ভার্বকে যে প্রিন্সিপাল ভার্বকে প্রিন্সিপাল Verb আমরা আগের পৃষ্ঠায় পড়ে আসছি, টেন্স, মুড, ভয়েস গঠন করতে সাহায্য করে, তাকে অক্সিলারি Verb বলে। মানে অক্সিলারি Verb শুধু সব দিকে সাহায্য করবে, নিজে কোনো বাক্য সম্পূর্ণভাবে লিখতে পারবে না। অক্সিলারি Verb দুই প্রকার, প্রাইমারি অক্সিলারিস, মডাল অক্সিলারিস। এগুলার আলাদা অনেক বড় চ্যাপ্টার আছে, তো আমি এটাকে আগামী ভার্বের পার্ট টুতে আলোচনা করব, বা অক্সিলারি Verb দিয়ে এটাকে আলাদাভাবে প্রকারভেদ দিয়ে প্রাইমারি অক্সিলারিজ, মডাল অক্সিলারিজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকের জন্য এইটুকুই। Subscribe and like.